আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, techedu pro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন যে কিছুদিনের মধ্যেই আপনাদের প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করেছি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল এক্সেলে কিভাবে সহজভাবে করা যায়, এই এক্সেল শিটে কী কী টপিকস রয়েছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা এক্সেল শিটটি বিনামূল্যে নিতে চান বা পেতে চান, আপনারা এই ভিডিওটির ডেসক্রিপশনে গিয়ে গুগল ফর্মের একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য ফিল আপ করে সেন্ড করুন। ইনশাল্লাহ কয়েক ঘন্টার মধ্যে শিটটি পেয়ে যাবেন। তো তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি এক্সেল শিট ওপেন করে রেখেছি ষষ্ঠ শ্রেণীর। এরকম করে আমাদের সপ্তম, অষ্টম, নবম শ্রেণীরও শিটগুলো রয়েছে। তো আমি একটা শিট দিয়ে আপনাদের সাথে আলোচনা করি। সেটা হচ্ছে যে আমাদের এই রেজাল্ট শিটে আমাদের কি কি ধরনের টপিকস রয়েছে বা কি কি ধরনের কাজ করা হয়েছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে যে একজন অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যে ছাত্রছাত্রী রয়েছে তাদের রোল এবং নাম এন্ট্রি করার পর অটোমেটিক্যালিভাবে প্রতিটা সাবজেক্ট বা বিষয়ে সে রোল এবং নাম এন্ট্রি হয়ে যাবে। এই জিনিসটা এখানে করা হয়েছে। এরপরে হচ্ছে যে প্রতিটি বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়ন দেখানো হয়েছে। অর্থাৎ আমাদের এখানে আমরা জানি যে শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর লিখিত পরীক্ষার যেটা রয়েছে অর্থাৎ 70% 100কে কনভার্ট করে যেটা হয় আর কি। আর এরপরে হচ্ছে প্রতিটি বিষয়ে লিখিত পরীক্ষার 100 নম্বরকে 70%-এ কীভাবে রূপান্তর করা হয় সেটাও দেখানো হয়েছে। তারপরে প্রতিটি বিষয়ের সর্বমোট প্রাপ্ত নম্বর যেটা পেয়েছে অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন প্লাস হচ্ছে লিখিত পরীক্ষার যে 70%-এ 100কে 70% কনভার্ট করার পরে এই দুটাকে যোগ করে যেটা আসছে সেটা তার প্রতিটা বিষয়ের প্রাপ্ত নম্বর সেটাও দেখানো হয়েছে। আর এরপর হচ্ছে যে প্রতিটি বিষয়ে কিভাবে তার নাম্বার অনুসারে তার গ্রেড পয়েন্ট, লেটার গ্রেড এবং সে কি পাস করেছে কিনা নাকি পাস করেছে নাকি করে নাই সেটা নিয়ে একটা মন্তব্য এখানে দেখানো হয়েছে। এরপর হচ্ছে যে বিষয়ভিত্তিক যে একটি ফলাফল বাটন রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক যে ফলাফল বাটন রয়েছে, এই ফলাফল বাটনে ক্লিক করার পর প্রাপ্ত নম্বর মানে প্রত্যেকটা অর্থাৎ প্রাপ্ত নম্বর, গ্রেড পয়েন্ট সবগুলো বিষয়ের। আবারও বলছি, বিষয়ভিত্তিক ফলাফলের বাটনে এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে যে সবগুলো বিষয়কে আমি এখানে সমন্বয় করেছি। আমি যদি একটু ক্লিক করে দেখাই, এই যে দেখেন, এই মানে অর্থাৎ এই শিটে আমি দেখানোর চেষ্টা করেছি প্রতিটা বিষয়ের যখন আমরা সম্পূর্ণ মার্ক দিয়ে দিব। এরপরে একটা শিটে এনে সেগুলোকে আমি চেষ্টা করেছি তার একটা প্রাপ্ত নম্বর দেওয়ার জন্য, তার একটা গ্রেড পয়েন্ট দেওয়ার জন্য, তার একটা লেটার গ্রেড দেওয়ার জন্য। এরপরে দেখানোর চেষ্টা করেছি যে এখানে সর্বমোট নম্বর, অর্থাৎ প্রতিটা বিষয়ের যে নম্বরগুলো পেয়েছে সেগুলোকে যোগ করে একটা সর্বমোট নম্বর বের করার চেষ্টা করেছি। তারপরে জিপিএ, গ্রেড পয়েন্ট অ্যাভারেজ যেটা রয়েছে সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে যে সে টোটাল গ্রেড কী পেয়েছে সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি। এরপরে দেখানোর চেষ্টা করেছি তার মেধাক্রম, অর্থাৎ সে কত স্থান অধিকার করেছে সে অনুসারে আবার দেখানোর চেষ্টা করেছি যে পরবর্তী শ্রেণীর যে রোল নাম্বার কত হবে, অর্থাৎ সে পরবর্তী শ্রেণীতে যে উঠবে তার রোল কত হবে, সেটা আমি মেধাক্রম অনুসারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে দেখানো হয়েছে যে সে কত বিষয় ফেল গিয়েছে সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি। কেননা অনেক সময় দেখা গেছে আমাদের বোর্ডের নির্দেশনা অনুসারে একটা বলা আছে যে 3 বা 3-এর অধিক যদি বিষয় ফেল যায় তখন সে অকৃতকার্য অথবা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ পরবর্তী ক্লাসে উঠতে পারবে না। তো এই ধরনের একটা মন্তব্য আমি এই কত বিষয় ফেল গিয়েছে এটার উপর ডিপেন্ড করে একটা মন্তব্য দেখানোর চেষ্টা করেছি। তো এরপরে হচ্ছে যে আমরা আর যেটা আমরা দেখেছি সেটি হচ্ছে প্রতিটি বিষয়ের এক্সেল শিটে, ওকে, এক্সেল শিটে ফেজ সেট আপ করা হয়েছে এবং ফুটার সেকশনে, আচ্ছা সরি এখানে একটু বলে নিচ্ছি, ফুটার সেকশনে আমরা যেটা করেছি অর্থাৎ ফুটার সেকশনে বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দেখানো হয়েছে। এটা যদি আপনাকে একটু দেখাই সেটা হচ্ছে যে এরকম ধরেন এই যে আমাদের বাংলা বিষয়ের যে শিটটি রয়েছে সেটি যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে আমি এখান থেকে ধরেন আমি কন্ট্রোল পি দিলাম, ওকে, কন্ট্রোল পি দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখেন বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এখানে দেওয়া আছে। এইভাবে দেখানোর আপনাদের অর্থাৎ আমি দেওয়ার চেষ্টা করেছি যে একটা শিটে কিভাবে এই জিনিসগুলোকে ফুটিয়ে তোলা যায় সেটাই আমি চেষ্টা করেছি। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই ফেস সেটআপের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে আপনি অনেক সময় দেখতে পাবেন এই যতটুকু আপনি প্রিন্ট করতে চাচ্ছেন অতটুকু সিলেক্ট করে আপনারা পেজ লেআউট থেকে অবশ্যই প্রিন্ট থেকে সেট প্রিন্ট এরিয়া দিবেন। তাহলে দেখা গেছে যে অনেক সময় বাইরের যেই এই যে এখানে একটা বাটন রয়েছে এটা না দিলে অনেক সময় দেখা গেছে হয়তো বা এটা সহকারে প্রিন্ট হয়ে যেতে পারে। তো আপনারা সেট করে দিবেন যতটুকু এরিয়া রয়েছে যতটুকু আপনারা প্রিন্ট করতে চান তাহলে কিন্তু সেটা চলে আসবে। তো আমাদের এই জিনিসগুলোই আপনাদের সাথে আজকে সম্পূর্ণভাবে আলোচনা করব। তো আমরা এক এক করে দেখার চেষ্টা করি যে আপনারা কিভাবে যখন এই এক্সেল শিটটি হাতে পাবেন, অর্থাৎ বার্ষিক পরীক্ষার ফলাফলের জন্য এই এক্সেল শিটটি যখন হাতে পাবেন সেটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে ইউজ করবেন প্রপার ওয়েতে, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে যে এখানে দেখানোই হয়েছে যে ছাত্রছাত্রীদের রোল নাম্বার, রোল এবং নামটা আগে এন্ট্রি করতে হবে। তো এটা করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, এই যে ছাত্রছাত্রীর যে তথ্যটা রয়েছে সেখানে আপনাদের প্রথমে যেতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরও দেখেন আমি যদি চাই যে ষষ্ঠ শ্রেণীর আমি ছাত্রছাত্রীদের ডাটাটা এন্ট্রি করতে চাই, তাদের রোল এবং নাম, তো আমি এখানে কি করেছি দেখেন। তো ছাত্রছাত্রীদের এখন আমরা রোল নাম্বার এবং তার শিক্ষার্থীর নামটা এখানে দিব। তো আমরা এখানে দিচ্ছি রোল নাম্বারে তার রোল নাম্বার দেওয়া হচ্ছে 01 দিলাম, তারপরে তার নাম দিলাম মোহাম্মদ আরিফ, ওকে। এরপরে আমি একটা এন্টার দিলাম, এন্টার দেওয়ার পরে এরপরে রোল 2 লিখলাম, তারপরে লিখলাম। দেখুন আমি যখন রোল নাম্বার লিখছি, শিক্ষার্থীর নাম দিচ্ছি, তখন দেখা যাচ্ছে অটোমেটিকলি কিন্তু তার ক্রমিক নম্বরগুলো কিন্তু অর্থাৎ এক এক করে বাড়ছে, ওকে। তো এরপর আমি বললাম মোহাম্মদ আশিফ, আচ্ছা মোহাম্মদ আনোয়ার দিলাম, আচ্ছা মোহাম্মদ সোহেল দিই, সরি মোহাম্মদ সোহেল, ওকে। তো এরকমভাবে আমি 3 থেকে 4টা দিচ্ছি। তারপরে আমি রোল 3 দিলাম, রোলতে ট্যাব দিলাম, তারপরে হচ্ছে সোমায়া আক্তার, ওকে। তো এই তিনটা আমি দিলাম। এভাবে কমনে আমরা যতবার করব, যত ডাটা এন্ট্রি করব, অটোমেটিকলি ক্রমিক নাম্বার অনুসারে সে বাড়তে থাকবে। এখন দেখুন আমি যখন এখানে ডাটাটা এন্ট্রি করছি, করার পরে প্রতিটা বিষয়ের যে শিট রয়েছে সেখানে কিন্তু এই রোল এবং শিক্ষার্থীর নাম রয়েছে। সেখানে দেখবেন যে আপনারা দেখবেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন আমি বাংলাতে যাচ্ছি, বাংলাতে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি কি আপনার তার এই যে 1 অর্থাৎ 1 2 3 নম্বর সিরিয়াল অনুসারে তার রোল নাম্বার এবং শিক্ষার্থীর নাম চলে আসছে। তেমনি করে গণিতে যদি আমরা যাই দেখি, তো দেখেন এখানেও কিন্তু সেম জিনিসটা দেখাচ্ছে, অর্থাৎ আমি যতটা ডাটা এন্ট্রি করেছি রোল এবং শিক্ষার্থীর নাম দিয়ে প্রতিটা বিষয়তে কিন্তু সেই ডাটাগুলো এন্ট্রি হয়ে গিয়েছে। তো এভাবে আমরা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু পেয়ে যাচ্ছি অল্প সময়ের মধ্যে, ওকে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে যখন আমরা ডাটাটা এন্ট্রি করে ফেলবো, এন্ট্রি করার পর এখন আমরা ইন্ডিভিজুয়ালি অর্থাৎ আলাদা আলাদা সাবজেক্টের জন্য আমরা কি করব, আমরা তার শিক্ষণকালীন মূল্যায়ন প্লাস হচ্ছে যে আমাদের যেই অর্থাৎ লিখিত পরীক্ষার যে নম্বর রয়েছে সেটা আমরা এখানে ইনপুট দিব। তো প্রথমত ধরেন আমি বাংলা থেকে শুরু করি, একটা একটা সাবজেক্ট করে, যে ধরুন আমি যেহেতু আমার এখানে শিক্ষার্থীর রোল নাম্বার এবং শিক্ষার্থীর নাম রয়েছে, আমি প্রথমে বাংলাটা ধরলাম। বাংলাটা ধরে প্রথমে ধরেন শিক্ষণকালীন মূল্যায়নে এখানে তিনটা শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে 10 10 করে। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ধরেন 7, তারপরে দিলাম ধরেন এখানে দিলাম 8, এখানে দিলাম তার সরি ট্যাব দিয়ে 4, ওকে। তো দেখুন এখানে কিন্তু টোটালটা কিন্তু অটোমেটিকলি কিন্তু যোগ হয়ে গেছে, দেখেন 15, অর্থাৎ 7 8টা আমাদের এখানে যেটা পাচ্ছি, ওকে।
আমরা যদি এখন এখানে আসি তাহলে দেখেন এই যে 19, অর্থাৎ 7 8 এখানে 15 5 15 4 কত 19। তো এখানে কিন্তু আমরা 19 পেয়ে গেলাম। এবার হচ্ছে যে আমাদের এটা হচ্ছে মোট শিক্ষণকালীন মূল্যায়নের, অর্থাৎ শিক্ষণকালীন তিনটাতে সে 10 10 করে 30-এ সে 19 পেল। এবার আসেন লিখিত পরীক্ষার পূর্ণমান, অর্থাৎ 100 মার্কের যে লিখিত পরীক্ষাটা হয়েছে সে কত পেল সেটা যদি আমরা এখানে দেই, ধরেন আমি দিচ্ছি এখানে 75। ওকে, তো 75 দেওয়ার পরে এখানে আমি যখন এন্টার দিব, অর্থাৎ বা ট্যাব দিব, যেটাই দিই না কেন, ট্যাব দিলেই সুবিধা হচ্ছে। দেখুন 100-তে সে 75 পেলে 70%-এ কনভার্ট করলে সে পাচ্ছে কত, 53। ওকে, তো এরপরে দেখেন সর্বমোট প্রাপ্ত নম্বর, অর্থাৎ ক এবং খ, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন এবং হচ্ছে কি আপনার লিখিত পরীক্ষার যে 70% কনভার্ট হচ্ছে সেই দুইটা নাম্বার যোগ করে আমাদের এখানে কত আসতেছে 72, অটোমেটিকলি কিন্তু চলে আসছে দেখেন। ওকে, তো এরপর হচ্ছে যে এই অনুসারে সর্বমোট প্রাপ্ত নম্বর যেটা পেয়েছে সেই অনুসারে সে একটা গ্রেড পয়েন্টও পেয়ে যাচ্ছে দেখেন। অর্থাৎ আমাদের এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের যখন বোর্ডের একটা নির্ধারিত একটা কত নাম্বার পেলে কোন গ্রেড সেটা কিন্তু দিয়েছে, যেমন 70 বা 70-এর উপরে যদি পায় বা 80-র কম হয় তখন হচ্ছে কি আপনার 4 হবে। তো সেই অনুসারে লেটার গ্রেড কি হচ্ছে তার এ, অর্থাৎ আর মন্তব্যটা কি দিয়েছি আমি এখানে হচ্ছে পাস। অর্থাৎ এখানে একটা লজিক দেওয়া হয়েছে, যেখানে খেয়াল করলে বুঝতে পারবেন, ফর্মুলা বার একটা লজিক দিয়েছি, এই লজিক অনুসারে কিন্তু সে এখানে কাজ করছে। ওকে, তো এরপর আসেন আমরা সোহেল, অর্থাৎ রোল নাম্বার 2-এর যে শিক্ষার্থীর নাম রয়েছে সোহেল, তার ডাটাটা এন্ট্রি করে ফেলি। ওকে, 5 পেল, তারপর আর ওখানে 8 দিলাম, তা 8 না দিয়ে আমি এখানে ধরে 6 দিলাম, এরপরে হচ্ছে সে 9 পেল। ওকে, তো এরপরে আমরা 75-এ তাকে দিলাম যে 65, 65 না দিয়ে 55 দিলাম। ওকে, তাহলে দেখুন তার টোটাল 59 পেল, তো তার গ্রেড পয়েন্ট 3 আর লেটার গ্রেড বি, সেও পাস। ওকে, এরপর আসেন যে রোল নাম্বার 3, এখানেও আমি দিয়ে দিচ্ছি ধরুন 6, এখানে বলে দিলাম 7, এখানে 6। ওকে, তো এখানে এটা পেল। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধরুন এখানে দিয়ে দিচ্ছি কত 35। ওকে, অ্যান্ড তো দেখুন সেই অনুসারে সে কি পাচ্ছে, সি পাচ্ছে, তার গ্রেড পয়েন্ট অর্থাৎ 2। তো আমরা বাংলার কাজটা সেরে ফেললাম। ওকে, তো আমি যখন আপনাদের সামনে শুরু করেছি তখন আমি একটা জিনিস বলেছিলাম যে আমাদের প্রতিটা সাবজেক্ট একটা মানে অর্থাৎ বিষয়ভিত্তিক যে ফলাফলের যে শিটটা রয়েছে সেখানে যে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের প্রাপ্ত নম্বর অর্থাৎ প্রাপ্ত নম্বর, গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেডটা কিন্তু সেখানে এন্ট্রি হয়ে যাচ্ছে অটোমেটিকলি, সেটা দেখার জন্য দেখুন, যেহেতু আমি বাংলাটা নিয়ে এখন করেছি, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর ফলাফলে যাচ্ছি এই শিটে, তো দেখুন আমি যদি একটু এখানে আসি, আসার পরে একটু লক্ষ্য করুন যে বাংলার যে প্রাপ্ত নম্বর 72, সেটা দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে 72 যে পেয়েছে আরিফ, সেটা পেল তার 4 গ্রেড পয়েন্ট 4, লেটার গ্রেড হচ্ছে এ। তো দেখুন এখানে সেটাই কিন্তু এখানে চলে আসছে, যে 72 4 লেটার গ্রেড এ। তেমনি করে সোহেলের নাম্বার অর্থাৎ চলে আসছে, তারপর আবার সময় আক্তারের চলে আসছে। এইভাবে করে আমাদের বাংলাটা আপনারা কমপ্লিট করে ফেলবেন। ওকে, এরপরে আপনারা আসুন গণিতের ক্ষেত্রে আসি। আমি প্রতিটা সাবজেক্টেরই তিনটা তিনটা করে আমি এন্ট্রি করে যাচ্ছি, কেননা আমি ষষ্ঠ শ্রেণীর যে ফলাফলের যেই পুরা সামারিটা যদি বুঝে অর্থাৎ আমাদের বুঝতে হয়, তাহলে আমরা সম্পূর্ণ জিনিসটা কমপ্লিট করতে হবে। ওকে, তো আমরা এখন গণিতে যাচ্ছি। তো গণিতে যাওয়ার জন্য আমি এখানে এন্ট্রি করে দিচ্ছি 5, এখানে 7, এখানে 8। ওকে, এটার নাম্বার দিয়ে দিচ্ছি 88। ওকে, প্লাস তারপরে এখানে দিচ্ছি 4 6 5। ওকে, তারপরে এখানে দিলাম যে 55, ডান। এরপরে দিয়ে দিচ্ছি এটাকে দিলাম 9 4 7। ওকে, তারপরে এখানে দিয়ে দিলাম 65 এ মাইনাস। এরপর আসেন যে আমরা ইংরেজিতে চলে যাই। ইংরেজিতে যাওয়ার পরে আমরা এখানে দিব এন্ট্রি করব, সরি 5 7 7, তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধরুন 8 দিয়ে দিলাম, একটা নাম্বার দিয়ে দিচ্ছি জাস্ট বোঝার জন্য 46। ওকে, বি। তারপরে এখানে আসুন, এখানে দিয়ে দিচ্ছি 4 4 3। ওকে, আর এখানে দিলাম যে 32। আচ্ছা, তারপরে সময় একটা দিলাম 2 2 না 5 4 7। তারপরে এখানে দিয়ে দিলাম ধরেন তাকে আমি দিয়ে দিচ্ছি 20। ওকে, তো দেখুন 20 দেওয়ার পরে সে কিন্তু 70 কনভার্ট করে 14 পেলো, তার টোটাল হচ্ছে 30, সে কিন্তু ফেল গেছে। এখানেও কিন্তু ওই যে এফের জন্য একটা কন্ডিশন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যখন এফ ছিল, এফের ঘরে কিন্তু ব্লক আছে কালারটা, তাই না? যখন সে পাস করে তার ব্লকটা কিন্তু চলে যাচ্ছে। সে যেহেতু এফ আছে সেজন্য এখানে মানে যেহেতু সে ফেল গিয়েছে 30 পাইছে টোটাল, অর্থাৎ 33 পায় নাই। আমাদের 33 হচ্ছে যে ডি পেলে 33, সেটা কিন্তু ওই যে উপরে ঘরে দেখা যাচ্ছে। ওকে, তো এইভাবে করেও কিন্তু আমরা এইভাবে করে আপনারা সহজে কিন্তু এখানে দেখতে পারবেন, ফেল গেলে একটা হাইলাইট হবে আর পাশ করলে আরেক ধরনের। এরপর আসেন বিজ্ঞানে যাই। বিজ্ঞানে যেয়ে আমরা যদি এখানে আবার এন্ট্রি করি 4 6 8, আর এখানে 55, ওকে, এরপরে 3 6 5, ওকে, এখানে দিলাম যে 34, তারপরে এখানে দিলাম 6 8 5, এখানে একটা সিম্পল দিয়ে দিচ্ছি সি, ওকে। এরপর আসেন বিজ্ঞানে আসি, 4 6 3, এখানে 100-এ ধরেন 33, এরপরে ওকে এটা দিলাম, এখান থেকে 9, একটু আমি একটু তাড়াতাড়ি করছি, 66, এরপরে এখানে 6 5 7, এখানে আমি দিয়ে দিচ্ছি 34, ওকে। তারপরে ডিজিটাল প্রযুক্তিতে যাই, এখানে 4 6 8, আচ্ছা এখানে 66, ওকে, এখানে 7 8 6, তারপরে এখানে দিলাম 88, ওকে, এরপরে সরি 33 হবে না, এটা 3 হবে, ওকে, 5 S, ওকে। এরপরে দিচ্ছি এখান থেকে আপনার 76 দিয়ে দিলাম, ডান। এরপর আসেন যে আমরা জীবন ও জীবিকায় চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে এগুলো দিয়ে দিচ্ছি, একটু সময় নিচ্ছি আপনাদের কাছে, একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। ওকে, এরপরে 2 3, ওকে, তারপরে এখানে বি 21, আচ্ছা এইটাকে আমি এখানে 3 7 এটা দিয়ে দিচ্ছি 55, ডান। তো দেখুন এই যে এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে যারা ফেল গিয়েছে তাদের মানে লেটার গ্রেড এবং মন্তব্যটা কিন্তু হাইলাইট করে আছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু করতে পারলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে কারা ফেল গিয়েছে কারা পাশ করেছে, এই জিনিসটা বোঝা যাবে, ফোকাস হবে। ওকে, এরপর আসেন যে শিল্প সংস্কৃতিতে যদি আমরা যাই, শিল্প সংস্কৃতির ক্ষেত্রে এখানে আমরা একটু মার্কটা দিয়ে দিচ্ছি, ওকে ডান। তারপরে এখানে সরি এখানে 7 2 3, আচ্ছা এখানে এটা দিয়ে দিলাম, ওকে, আচ্ছা এখানে 4 দিয়ে দিচ্ছি, ট্যাব দিয়ে এখানে 77, ওকে। এরপর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষাতে যাচ্ছি, 6 8 3, এরপরে এখান থেকে আমরা একটা মান দিয়ে দিচ্ছি, আমি 90 করে দিলাম, ওকে ডান। আচ্ছা এরপরে আসেন এখানে আসি, এরপর এটা দিয়ে দিলাম, তারপর এখানে 6 7 8 সময় আক্তারের ক্ষেত্রে এটাতে আমরা 77 দিয়ে দিলাম। আর সর্বশেষ ইসলাম শিক্ষার ক্ষেত্রে, আচ্ছা এখানে একটু বলে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ইসলাম শিক্ষা যেহেতু এখানে ইয়ে রয়েছে, ইসলাম শিক্ষার মধ্যে আপনারা হিন্দু ধর্ম রয়েছে। আচ্ছা, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, এটা ওইভাবেই সেটিং করে দেওয়া হয়েছে। সেটা আমি মূল যে বিষয়ভিত্তিক ফলাফল রয়েছে সেটাতে যে আপনাদেরকে দেখাবো। ওকে, এরপর হচ্ছে যে 4 6, আচ্ছা এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে 7, সরি এখানে 77 হয়ে গেছে, 4, ওকে 88 দিয়ে দিলাম। এরপরে সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি ডান, এরপরে এখানে ওকে। তো আমাদের সবগুলো সাবজেক্টের আমরা তিনজন শিক্ষার্থীর আমরা ডাটা এন্ট্রি করেছি। এখন আমরা চলে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর যে ফলাফল, সেখানে গেলে দেখতে পারবেন যে খুব চমৎকারভাবে আমাদের জিনিসটা কিন্তু চলে আসছে। একটু লক্ষ্য করুন, এই যে উপরে মোহাম্মদ আরিফ হোসেন, তার যেই বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান সবগুলা কিন্তু আমাদের প্রাপ্ত নম্বর, লেটার অর্থাৎ গ্রেড পয়েন্ট, লেটার গ্রেড সব কিন্তু আমাদের চলে আসছে। এখন আমরা যদি একটু সামনের দিকে আগাই, তো দেখুন এই যে তার জিপিএ কত, সে সর্বমোট নম্বর পেয়েছে এত, জিপিএ 3.40, আর অথবা সোহেল পেয়েছে 524, তার পয়েন্ট এত সি, আর সর্বমোট প্রাপ্ত নম্বর হয়েছে এত, তার হচ্ছে সি। মেধাক্রম অনুসারে দেখুন 1 মানে সে হচ্ছে যে বেশি পেয়ে প্রথম স্থান করেছে, সে 556 পেয়ে দ্বিতীয় স্থান, এ হচ্ছে তৃতীয় স্থান। ওকে, মেধাক্রম অনুসারে সাজানোর পরে এর পাশাপাশি আবার চেষ্টা করেছি যে পরবর্তী শ্রেণীর রোল কীভাবে, অর্থাৎ একই নাম্বার যদি সর্বমোট যদি একই নাম্বার সেম পেয়ে থাকে, তখন যার আগে রোল নাম্বার ছিল সে সে অনুসারে তার পরবর্তী শ্রেণীর রোল হবে। এরপরে কত বিষয় ফেল গিয়েছে দেখুন, এই যে এই দুজন কিন্তু, একজন সোহেল একজন সুমাইয়া আক্তার, কিন্তু দুজন একটা একটা করে সাবজেক্টে ফেল গিয়েছে, কিন্তু মন্তব্য তারা কিন্তু তারপর উত্তীর্ণ, অর্থাৎ পরবর্তী ক্লাসে যেতে পারবে। কেন? সে কিন্তু এখানে কিন্তু তিনটা সাবজেক্ট বা তিনের অধিক সাবজেক্টে কোনো সে ফেল যায়নি, যদি ফেল যেত তাহলে অবতীর্ণ। আমি এরকম একটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন ধরুন আমি সোহেল যে নামটা রয়েছে তার আরও কয়েকটা বিষয় একটু রেফার্ড অর্থাৎ ফেল দেখাই, তাহলে বুঝতে পারবেন। যেমন এই সোহেলের আমি এখানে যদি আমি এখন তার 21 করে দিই তাহলে এফ আসছে, এই একটা বিষয়। ওকে, আর আরেকটা বিষয় নিচ্ছি, ধরুন তাকে আমি যদি এখানে 20 করে দিই, ডি আসছে। আচ্ছা, এখান থেকে আমি একটু যদি তাকে নাম্বারটা একটু কমিয়ে দিচ্ছি জাস্ট বোঝার জন্য, যে এফ আসছে। এখন যদি আমি ষষ্ঠ শ্রেণীর ফলাফলে যাই তাহলে একটু খেয়াল করুন, এই যে সোহেলের যে নম্বরটি রয়েছে সেটা কিন্তু সে অর্থাৎ গ্রেডটি রয়েছে কি সে এফ, অর্থাৎ তার সর্বমোট নাম্বার দেখাচ্ছে, জিপিএ দেখাচ্ছে, বাট সে হচ্ছে কি এফ। মেধাক্রম অনুসারে সে কিন্তু তৃতীয়তে আসছে, কিন্তু সেটা আপনারা অবশ্যই দেখাতে পারেন, নাও দেখাতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আর মন্তব্যকে অবতীর্ণ, অর্থাৎ সে পরবর্তী ক্লাসে যেতে পারবে না। তো এইভাবে আমরা যে কাজটা করতে পারি, এরকম প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টদের ডাটাগুলোকে এভাবে এন্ট্রি করতে পারি, এন্ট্রি করে প্রতিটা সাবজেক্টগুলোর মার্কগুলোকে আমরা প্রিন্ট করতে পারি। এরপর হচ্ছে সম্পূর্ণ সাবজেক্টটাকে আমরা প্রিন্ট করে আমরা বের করতে পারি। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি কোনো এই ফলাফলের ব্যাপারে কোনো ধরনের আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। পাশাপাশি হচ্ছে যে আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি যেন সুস্থ থাকতে পারি এবং আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। আসসালামু আলাইকুম।